সবার সম্পত্তি, ওখানে আমি আলাদা করে একটা ঘর করা বা খানকা করা বা এই অডিটোরিয়াম করাটা এটা ঠিক সঙ্গত না। তো তখনই আমি বাবা মানে বললাম যে তোমরা বাবা একটা চিন্তা করো যেন আমরা একটু নিরিবিলি একটা জায়গা পাই, সেখানে আমাদের বসবার একটা অবস্থান হবে, আমরা সেই অনুষ্ঠান দিয়ে করতে পারবো। এবং আমরা যেহেতু ফকিরির চর্চা করি, এই চর্চার একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোরাকাবা বা ধ্যান সাধনা। সেই ধ্যান সাধনার জন্য যদি ওই নিরিবিলি পরিবেশে আমরা যদি দু তিনটা ঘর বানাতে পারি, তাহলে ওখানে নিয়মিত কিছু কিছু মানুষ বসে মোরাকাবা বা ধ্যান করতে হবে। এখন ফকিরি যারা করেন, সুফিবাদ যারা করেন, তাদের কাছে ধ্যান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মহানবী ধ্যান করেছেন, সমস্ত নবীরা ধ্যান করেছেন, ওলি আল্লাহরা ধ্যান করেছেন, মোরাকাবা করেছেন। এই ধ্যানটা কি, মোরাকাবা কি? নিজের ভিতরে নিজেকে জানবার জন্য, নিজেকে বুঝবার জন্য, নিজেকে উপলব্ধি করবার জন্য, নিজের ভালো মন্দকে নির্ণয় করবার জন্য একটা সাধনা। এবং এই সাধনার প্রধান বিষয় হলো নিজের মনকে এক কেন্দ্রিক করা, মনকে স্থির করা। মনকে স্থির করা কত জরুরি, এটা সহজ উদাহরণ হলো যে আমরা এই যে আমাদের আমাদের মুসলমানদের ধর্মের প্রধান উপাসনা বা ইবাদত হলো নামাজ। আমরা যে শরিয়তের তরিকায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখন এই নামাজ পড়তে যখন আমরা দাঁড়াই, যখন আমরা নিয়ত করে দাঁড়াই, এই নিয়ত করা থেকে ওই সেজদা দিয়ে নামাজটা শেষ করা পর্যন্ত আমাদের মন কতটুকু সময় ওই নামাজের মধ্যে স্থির থাকে আর কতটুকু মন নানা দিকে ছুটে বেড়ায়, নানা চিন্তার মধ্যে যায়, দুনিয়ার নানা রকম বিষয়ের মধ্যে আমাদের মন যায়, আমরা সবাই নিজেরাই তার সাক্ষী। আর নানা জায়গায় মন ঘুরে বেড়াচ্ছে, আসলে আমি বাইরের দিক দিয়ে একটা অনুষ্ঠান করলাম, দাঁড়ালাম, বসলাম, কপাল ঠুকলাম, কিন্তু আমার মন তো আল্লাহর কাছে সমর্পিত হলো না। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য না সালাতই হচ্ছে মিরাজ। সে মিরাজ আমার কি আল্লাহর সঙ্গে সেই সাক্ষাৎটা, সেই সংযোগটা তৈরি হচ্ছে? তোমরা আমাকে ডাক দাও, আমি তার জবাব দেবো। আমি যে এই চল্লিশ বছর নামাজ পড়ে কপালে দাগ দিয়ে ফেললাম, কিন্তু আমি কি সেই ডাকের জবাব পাই? ডাকলেই জবাব পাই। ওলি আল্লাহরা তো পেত, নবী রাসূলরা পেতেন, নবী রাসূলরা নির্বাচিত, কিন্তু ওলি আল্লাহরা তাদের সাধনা, তাদের ভক্তি, তাদের নিষ্ঠা দিয়ে আল্লাহর নৈকট্য, আল্লাহর প্রিয়জন হতে পেরেছে। সেটা হওয়ার জন্য তাদের যে, যে অবস্থানটা তাদের তারা পৌঁছেছে, সেই অবস্থান পৌঁছাবার পদ্ধতি এবং প্রক্রিয়া আছে। সেই পদ্ধতি এবং প্রক্রিয়াটা ওর মধ্যে যা যা বিষয় আছে তার মধ্যে একটা হলো মনকে স্থির করা, এক বিষয়ে স্থির করা, মনকে এক বিষয়ে স্থির করে তার মধ্যে ডুব দেওয়া। যে আমরা অনেক সময় বলি একের ঘর, আল্লাহর দিকে, আল্লাহ ছাড়া আর যা কিছু চিন্তা সমস্তটাই আল্লাহ, আল্লাহর থেকে বিচ্ছিন্ন।
সুতরাং এক আল্লাহর ধ্যানের মধ্যে ডুবে যাওয়ার জন্য মনকে এক বিষয় স্থির করা একটি অত্যন্ত জরুরি বিষয়। এই মোরাকাবা ধ্যান সাধনা, এই মনকে স্থির করা আমরা শিখি। কাজে কিভাবে মনকে স্থির করতে হয়, আল্লাহকে ভালোবাসতে হলে কোরআনে বলছে যে আমাকে ভালোবাসতে চায় সে আমার রাসূলকে ভালোবাসে। সাহাবীরা মহানবীকে ভালোবেসেছেন, তারা তাকে দেখেছেন, তার হুকুম শুনেছেন, হ্যাঁ, তার কাছে তাদের জিজ্ঞাসা উপস্থাপন করেছেন, তার জন্য জীবন উৎসর্গ করেছেন। পনেরো বছর ধরে, পনেরোশো বছর ধরে মহানবী রওজা শরীফে শুয়ে আছে। আমরা মহানবীকে যে ভালোবাসবো, আমাদের এই ভালোবাসাটা যাকে চোখে দেখিনি, যার সান্নিধ্যে যায়নি, তারে ভালোবাসা ব্যাপারটা কীরকম? তো সেই কারণে ওইখানে আমাদের ভালোবাসতে হবে রাসূলুল্লাহর আধ্যাত্মিক উত্তরাধিকারী যারা আছে, রাসূলুল্লাহর যে এই, এই আধ্যাত্মিক ধারার যারা সিলসিলা বহন করেন, যত ওলি আউলিয়া, যত পীর ফকির, যত সাধক, হ্যাঁ, তাদের ধারার ভিতরে গেলে এবং তাদের কাউকে ওই রাসূলুল্লাহকে মুর্শিদ রূপে গ্রহণ করলে তার প্রতি একটা ভালোবাসা যদি আসে, সেটা হলো আল্লাহর প্রতি ভালোবাসার জন্য। যে আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে ভালোবাসতে হয়। সেই সে কোন মানুষ বিশেষ মানুষ, যেহেতু রাসূল, সে রাসূলের উত্তরাধিকারী হলেন এই ওলি আল্লাহ, পীর ফকির দরবেশ, এই ধারার মানুষ। এরকম কারোর সাথে সংযুক্ত হয়ে তার প্রতি ভালোবাসা স্থাপন করে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহর প্রতি ভালোবাসাটা প্রতিষ্ঠিত হয়। এই সব চর্চার জন্য এই মোরাকাবা বা ধ্যান সাধনা, এটার একটা জরুরি দরকার আছে। আর এই যে কথাগুলো বললাম, এই যে মোরাকাবা, মনকে স্থির করা, আল্লাহর দিকে মহব্বত, আল্লাহ কোরআনে বারবার বলেন ভয় করো, ভয় করো, ভয় করো, কিয়ামতকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তোমার কর্মের কথা চিন্তা করে ভয় করো বারবার। কারণ কি, মানুষকে সতর্ক করার জন্য। কিন্তু আল্লাহ তো সম্পূর্ণ ভয়ঙ্কর জিনিস না, আল্লাহ তো রহমাতুর রহিম, আল্লাহ তো প্রেমের মহারাজ। আমাদের সমস্ত প্রেমটা আল্লাহর প্রতি, আল্লাহর সঙ্গে হওয়ার কথা। তাহলে আল্লাহকে যে প্রেমিক রূপে দেখবো, আল্লাহকে, আল্লাহর প্রতি যে আমার ইশক ভালোবাসাটা তৈরি করব, সেই তৈরি করবো তো একটা উপায় থাকতে হবে, যেটা আমরা সাধারণভাবে আমাদের ধর্ম শিক্ষার মধ্যে আমরা পাই না। এই, এই শিক্ষাটা পাই আমরা এই বিভিন্ন পীর ফকির ওলি তাদের যে শিক্ষা, সেই শিক্ষার মধ্য দিয়ে। তো এইসব বিষয় আলোচনা করবার জন্য আমরা এখানে একত্রিত হতে পারি, যেখান থেকে আমরা এই ধর্মের মূল শিক্ষা, হ্যাঁ, যে ধর্মের মূল শিক্ষা, এই যে একবার হজ করা ফরজ, ঠিক আছে, শরীয়তের দৃষ্টিতে একবার হজ করা ফরজ যদি সামর্থ্য থাকে। হজ করতে যে কি করি, কতগুলো আমরা অনুষ্ঠান করি, যে অনুষ্ঠানগুলোর মধ্যে একটা অনুষ্ঠান হলো ওখানে তিনটি পাথরের স্তম্ভ আছে, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, তাদেরকে সাতটি করে পাথর মারতে হয়। এটা হজের একটা আবশ্যকীয় অনুষ্ঠান, শরীয়তের বিধান, এবং এটা করতেই হয়। কিন্তু আমরা যদি সাধারণ জ্ঞান দিয়েও বুঝি, ওই তিনটা পাথরের স্তম্ভের মধ্যে কোনো শয়তান নাই। শয়তান অন্য কোথাও থাকে না, শয়তান থাকে একটি মাত্র জায়গায়।
আমার অন্তরে, আপনার অন্তরে। এখানে থেকে সে ওয়াসওয়াসা দেয়। ওই পাথর আপনাকে তো কোনো কিছু মক্কার, মক্কার ওই তিনটে পাথর সে কি এসে আপনাকে কোনো ওয়াসওয়াসা দেয়? আপনাকে কোনো কুবুদ্ধি দেয়? দেয় না। আমাকে কুবুদ্ধি দেয় কি? আমার ভিতরের থেকে অন্তর, আমার প্রবৃত্তি, আমার প্রবণতা। সুতরাং আমার প্রবৃত্তি, আমার প্রবণতা, আমার রিপু যাকে বলে, আমার লোভ, আমার হিংসা, আমার ঘৃণা, আমার ভয়, আমার মোহ, এই যে এইসব জিনিসগুলো, এগুলো সর্বক্ষণ আমাকে ব্যস্ত রাখে, আমার সর্বক্ষণ আমাকে অস্থির রাখে। তো এই জিনিসগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমিত্ব বা অহংকার। কারণ আদমকে তৈরি করার পর আল্লাহ পাক ফেরেশতাদের বললেন সেজদা দাও, সবাই সেজদা দিল। ফেরেশতাদের সর্দার যে আজাজিল, উনি দিলেন না। আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি কেন সেজদা দিলে না? বললেন যে আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। কারণ আল্লাহ বললেন কি তুমি অহংকার করলে, তুমি বহিষ্কার হও, বের হয়ে যাও। সে ফেরেশতাদের সর্দার আজাজিল, আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্ত থেকে ইবলিস শয়তানে পরিণত হলেন। তাহলে এটা কি, কারণটা কি, দোষটা কি? অহংকার। আমি তার থেকে উত্তম, এই যে জায়গাটা, এইটাই হলো আমিত্ব। এটা আমাদের সবার মধ্যে আছে। হ্যাঁ, আমরা নানা বিষয় বলবো, আমি শিক্ষিত, ও কম শিক্ষিত, আমার ধন সম্পত্তি আছে, ওর নাই, আমি উচ্চ বংশের মানুষ অন্যদের চাইতে, আমি ফর্সা, ও কালো, আমি শিক্ষিত, অশিক্ষিত, এই অজস্র জিনিসগুলো যে আমি, আমি শ্রেষ্ঠ, এটা অহংকার। আরেকজনের জন্য আমার, আমার হিংসা লাগে। আমার কোনো বন্ধু যদি একটা ভালো পোস্টে যায়, একটা ভালো চাকরি পায়, কিংবা একটা লটারিতে অনেকগুলো টাকা পায়, যে কোনো রকম একটা ভালো কিছু হয়, আমার ভিতর কোথাও জ্বলে। এই যে আমার ভিতরে কোথাও জ্বলে, এই জায়গাটাই আমার আমিত্ব, এটাই শয়তান, ওইটাই ওয়াসওয়াসা। ওই ওয়াসওয়াসাটা আমার ভিতরে আসে, আমার প্রবৃত্তির ভিতরে, আমার প্রবণতার ভিতরে, অন্য কোথাও নাই। শয়তানকে কোথাও দেখা যায় না। শয়তানকে কানে কানে এসে আমাকে বলে যে এইটা কর, ওইটা কর, এটা করিস না, কখনো করে না। ও সামনেও আসে না, পিছনেও আসে না। শয়তান থাকে একমাত্র আমার অন্তর। অন্তরের এই শয়তানটাকে বুঝতে পারা, চিনতে পারা এবং এইটার থেকে, এইটার ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়, এটাকে মুসলমান বানিয়ে ফেলা, বা এটার, এইটার যে ক্ষমতা, এই ক্ষমতার থেকে নিজেকে মুক্ত করে নিয়ে আসা, এটাই মুক্তি। কারণ এই, এই, এইটার কারণেই আমরা এই দোজখে আছি। দুনিয়াটা একটা দোজখ। এখানে সর্বক্ষণ আমরা অশান্তিতে আছি, সর্বক্ষণ আমরা একজন আরেকজনের সঙ্গে ঝগড়া, বিবাদ, মারামারি, গীবত, নানা রকম কিছু করি। এগুলো সব করি হলো আমাদের ভিতরে ওই শয়তান আমাদের এই আমিত্ব, আমার ইগো, এটা করায়। তো এটা করায়, করায় মানে কি, আমি শান্তিতে নাই। আমি যদি আরেকজনের সঙ্গে ঝগড়া করি, আরেকজনকে বকা দেই, আরেকজনের মাথায় বাড়ি দিই, আমি কি মনে কোনো শান্তিতে থাকি? থাকি না। আমি যদি আরেকজন থেকে কিছু অন্যায়ভাবে নেই, চুরি করি কিংবা ঘুষ খাই, আমার অন্তর জানে যে আমি এইগুলো অন্যায় করতেছি, তাহলে কি আমি অন্তরে কি শান্তিতে থাকতে পারি? শান্তি থাকি তখন আমার নানা শারীরিক এবং মানসিক ব্যাধি হয়। তাহলে এই যে অশান্তিগুলো, এই যে অসুখগুলো, এগুলো থেকে মুক্ত হতে হলে আমাকে আসলে এই মনের অসুখটা সারাতে হবে, যে মনের অসুখ সারাটার নাম হলো শয়তান। তো এই শয়তানকে, মনের শয়তানকে কিভাবে চিনতে হবে, জানতে হবে, কিভাবে এটা থেকে মুক্ত হতে হবে, এইটা শেখানোর জন্যই একটা হলো এই আত্মশুদ্ধি, আর একটা হলো প্রেম। এছাড়া আর কিছু নেই। পৃথিবীর মধ্যে অনেক কাহিনী আছে, অনেক গাল গল্প আছে, গানের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সার কথা হলো এই যে তোমার ভিতরের ভিতরে যেই শয়তান বা মৃত্যুটি আছে সেটিকে পরিশুদ্ধ করো এবং সকল মানুষ, সকল জীব, সকল যা কিছু আছে সবার প্রতি একটা ভালোবাসা, মহব্বত, প্রেম এস তুমি অনুভব করো, মানুষের কল্যাণ করো, জীবের কল্যাণ করো, সবাইকে ভালোবাসো।
সামনে এসে একটু সামনে আসে পশ্চিম দিকে, আর পশ্চিম দিকে এসে দেখেন একটা রাস্তা উত্তর দিকে এসে ওই আসতে থাকেন। আবুলের আবুলের বাড়ি।
এই দুইটা জিনিস যার মধ্যে আছে তিনি মানুষ হিসেবে মহামানবের দিকে বা উচ্চ মানবের দিকে এগিয়ে এগিয়ে যায়।
হ্যাঁ, বলেন কালীর পীর সাহেব খানকা করছে এই বাড়িতে।
মানুষ হিসেবে হাত পা তো আমাদের সবারই আছে, কিন্তু সবাই তো আসলে মানুষ না, কারণ এটা হচ্ছে একটা আকৃতি সম্পন্ন মানুষ, কিন্তু মনের ওই জায়গাটা যার আছে তিনি হলো মানুষ। আমি যেরকম এই যে একটা মানুষ, হ্যাঁ, সেই যে একটা মানুষ, মনের মানুষ, সোনার মানুষ, ভালো মানুষ, অনেক কিছু আমরা বলি, সেই সেই জায়গাটা এটা শুধু কথার কথা না বা একটা আদর্শের কথা না, এটা দরকারটা হলো এই জন্য যে পৃথিবীতে কোটি কোটি মানুষ, সবার চাওয়া পাওয়া ভিন্ন, কিন্তু একটা চাওয়া প্রত্যেকেই চায়, সেই চাওয়াটা হচ্ছে আমি শান্তি চাই, আমি শান্তিতে থাকতে চাই। এটা হলো বেসিক। আপনার ব্যাংকে এক কোটি টাকা আছে, এটা আপনার কোনো শান্তির গ্যারান্টি না, কিন্তু আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টই নাই, আপনি যা রোজগার করেন তাই খান, কিন্তু আপনি পেট ভরে খান আর আপনি ঘুমান, এর চেয়ে বড় শান্তি আর আছে? আপনার ব্যাংকে কোটি টাকা, কিন্তু আপনি ঘুমাইতে পারেন না, ওষুধ খাওয়া ঘুম আসে না, আপনার ব্লাড প্রেশার, আপনার ডায়াবেটিস, আপনার হার্ট ডিজিজ, ডাক্তার আপনার খাইতে দেয় না, কাগজের মতো একটু এক টুকরা রুটি খাবেন, এই এইটুকু ভাত খাবেন, কোনো বা ইয়ে খাওয়া যাবে না, কোলেস্টেরল খাবেন, এটসেট্রা এটসেট্রা। তা আপনার ওই যে কোনো খাওয়া নাই, দাওয়া নাই, কিছুই নাই। আমার ছেলে বখাটে হচ্ছে, মেয়ে বখাটে হচ্ছে, বউ পরকীয়া করছে, নানা রকম একটা অনেক টাকা পয়সা থাকলে যা হয় শয়তানি হয়, তখন মানুষ যা খুশি তাই করে, তার মানে মনের শান্তি। তাহলে এখন মনের শান্তি কিভাবে পাওয়া যায়, এটা হলো গুরুত্বপূর্ণ। শান্তি হলো একটা মনের অবস্থা। আমি শান্তিতে আছি, এটা হলো আমার মনের একটা অবস্থা, অন্য কোনো কিছু না, বাইরের কোনো কোনো কিছু না। আপনার এই যে প্রচন্ড গরম আছে, এখানে বসে আছেন, হঠাৎ একটা একমাত্র বাতাস বয়ে গেল, আপনার শরীরের ভিতরে মনের ভিতরে শান্তি, এই যে আহ আনন্দটা, এটা আপনার একেবারেই মনের বিষয়। তো মনের ভিতরে যেই জিনিসটা ঘটে, মনের ভিতরে কোন জায়গায় ঘটে, কিভাবে ঘটে, শান্তি হলে লাগলে কেমন লাগে, এই জিনিসটা আমরা সাধারণত সচেতন থাকি না। শান্তি লাগলে হ্যাঁ হ্যাঁ বাহ ভালো লাগছে, কিন্তু মনের ভিতরে কোথায় শান্তি হয়, কেমন হয়, কোন সময় শান্তি পাওয়া যায়, বা শান্তিটারে কিভাবে ধরে রাখা যায়, এইটা যদি আমরা বুঝতে পারি এবং ইচ্ছে করলেই আমি যদি আমার মনের ওই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে পারি, তাহলে জীবনে তার আর চাওয়া পাওয়ার তেমন কিছু নাই।
আমি শান্তিতে আছি, যতদিন জন্ম হয়েছে একসময় মারা যাবে, পরেরটা বা আগেরটা নিয়ে আমার কথা নাই বললাম, কিন্তু এই যে জীবনটা যে আমি যাপন করতেছি, আমি জীবনের দিকে আগাইতেছি, এইটা আমি শান্তিপূর্ণভাবে এই সময়টা থাকতে চাই। কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, এই জ্ঞানটা বা কোন জ্ঞানটা আমার মধ্যে যেন আসে, এটা আমি চাই। এবং আমার মন সবসময় স্থির থাকুক, আমি কোনো কিছুতে প্রলুব্ধ না। এই যে, এই যে ফেসবুক দেখবেন এক একজনের এক এক কথা শুনে এক এক রকম হয়ে যায়। ওই রাজনীতিক, রাজনীতির মঞ্চে এক একজনের এক এক কথা শোনা, ওনার ওর কথাই তো ঠিক, বিতর্ক শুনবেন, হ্যাঁ বিতর্কে একজনের কথা শুনবেন, হ্যাঁ ওর কথাই তো ঠিক, আবার এর উল্টো আরেকজন বলছে, ওরা না ওর কথাই তো ঠিক, এই যে নানা কিছুর মধ্যে যাচ্ছে। এটার থেকে একটা স্থির চাই, ওর কোনটা ঠিক কোনটা ভুল এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু নিজেকে নিজে যেটা অন্যায় বলে জানতেছি আর কেউ আমার জন্য করুক সেইটা আমি চাই না, যে সে আমার সঙ্গে এই আচরণ করুক, সে আমাকে এইভাবে কথা বলুক, সে আমার সঙ্গে এই ব্যবহার করুক, এটা যে আমি চাই না, এইটা আমি অন্য কারোর সাথে করবো না। আমি চাই না অন্য কেউ আমার কাছে চুরি করুক, আমি চুরি করবো না। অন্য কেউ আমার কাছে ঘুষ চাক, আমিও ঘুষ চাবো না। অন্য কেউ আমার সাথে খারাপ ব্যবহার করুক, আমিও খারাপ ব্যবহার করবো না। এই, এই, এই যে কতগুলি জিনিস, এগুলো খুবই সহজ, আমাদের দৈনন্দিন জীবনে খুবই সহজ জিনিস। কিন্তু এই সহজ জিনিসগুলো আমরা চর্চা করি না, এই জিনিসের মধ্যে আমরা থাকি না, এবং এই জিনিস চর্চার জন্য আমাদেরকে সেভাবে শেখানো হয় না। এই ফকিরের এই জায়গাটা হলো সেই জিনিসটা শেখানো, কিভাবে আত্মশুদ্ধি করতে হয়, নিজেকে শুদ্ধ করতে হয়, নিজের মনের ভেতরে ওই যে শয়তানের যে কথাগুলো বললাম সেই জিনিসগুলো থেকে কীভাবে নিজেকে মুক্ত করতে হয়, কীভাবে নিজের মনে শান্তি পেতে হয়, কীভাবে সঠিক ভুল ঠিক সঠিকটা বুঝতে হয়, এবং শান্তভাবে ধীরে স্থিরভাবে কারোর সঙ্গে কোনো বিবাদ না করে আস্তে আস্তে আমরা আগায় যেতে হয়, জীবনের অনুসরণ করতে হয়। এইটাই শেখায় ফকিরি। এইটুকু নিয়ে আমরা কথাবার্তা আলোচনা করবার জন্যই এই আয়োজনটা ডেকেছি। এখানে আমরা সব বিষয় নিয়ে কথা বলবো, এগুলো কীভাবে চর্চা করতে হয় সেগুলো নিয়ে কথা বলবো। আর এগুলোর সঙ্গে আনুষঙ্গিক একটা ব্যাপার আছে, সেটা হলো ফকিরি গান, ভাবের গান। ভাবের গান শুনলে আমাদের মন ভাবের মধ্যে যায়, আমরা আল্লাহর দিকে যাই, রাসূলের দিকে যাই, মুর্শিদের দিকে যাই, প্রেমের দিকে যাই। আমরা সেই সব গান শুনি, সেগুলো নিয়ে চর্চা করি। আমরা সবাই মিলে একটা তবারক খাই। আহার তো খাওয়া দাওয়া হচ্ছে জীবের একটা কমন চাহিদা, সেক্ষেত্রে আমরা আনন্দের সঙ্গে সবাই মিলে ভাগ করে একটা তবারক খাই, সেটাও একটা আনন্দের বিষয়। এইটুকুই হলো আমাদের কার্যক্রম, এইটুকুর জন্য এইটুকু করা। তো এইখানে ওই, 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 এই জিনিসটা ওই যে বললাম দু বছর আগে ওটা ভেবেছিলাম। তারপরে আমার মুর্শিদ, আমার মালিক, আমার আল্লাহ, তারা আমাদের ইচ্ছাটাকে অনুপ্রেরণা করছেন এবং এই দুই বছরের মধ্যে আমার দুই বছর আগে মূর্তি এখানে সম্ভব হয়েছে। এসবের জন্য আমার গুরু ভাই শফিক ভাই, তার তার তত্ত্বাবধানে, তার আয়োজনে আমরা এই জায়গাটাকে তৈরি করছি। এখন এটা আমাদের এই সুফি কেন্দ্রের বা প্রেমাঙ্গনের নিজস্ব আয়োজন। এখানে আমরা সবাই সমবেত হই, এটা আমাদের সবার। এবং যেহেতু এই অঞ্চলে আমরা এটা নিজ, আমরা এখন এই অঞ্চলের অধিবাসী, এখানে আমাদের সবকিছু এখানকার এই এখানকার যারা কমিউনিটি আছে, আশেপাশে যেসব মানুষ আছে, তাদের সাথে আমাদের সম্পর্কটা, ওই ভালোবাসার সম্পর্ক, তাদের সঙ্গে পারস্পরিক বিনিময়ের সম্পর্ক। আমরা তো ভালোবাসার চর্চা করার জন্য আসি। ওই চর্চা, ভালোবাসার চর্চা কার সঙ্গে করবো? মানুষের সঙ্গে। কোন মানুষের সঙ্গে? আমার আশেপাশে যেসব মানুষ আছে তাদের সঙ্গে। তাদের সঙ্গে এই ভালোবাসার সম্পর্কটা তৈরি করার মাধ্যমে আমাদের কার্যক্রমগুলো আমরা আগাচ্ছি। এখানে অনেকে আসছেন যারা এই গ্রামের, আপনারা সবসময় আসবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি, আমরা যারা আছে, আমরা আপনাদের, আপনারা আমাদেরকে, আমরা আমাদের মনে করি আমরা সবাই মিলে একসাথে কল্যাণের জন্য। আমাদের এটা আমরা আমরা ফকিরি মানে হলো কল্যাণ, আমাদের পারস্পরিক, আমাদের পারস্পরিক কাজকর্মের মধ্যে একে অন্যের জন্য ভালোবাসা, একে অন্যের জন্য সহযোগিতা, একে অন্যের জন্য কে নিয়ে এগিয়ে যাওয়া, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে যে যেই জিনিসগুলো বললাম, ওই জিনিসগুলো চর্চা, যে যার জন্য যতটা ভাগ্য নির্ধারিত আছে, যার যতটা আগ্রহ আছে, সে ততটাই করবে। এই জন্য যে গুরুর কাছে সে মুরিদ হতেই হবে, এটা কোনো বাধা বা মুরিদ দিতে আসলে আমি আদৌ বিশ্বাসী না, মানে বিশ্বাসী না মানে এই অর্থে যে আমার নিজের কোনো আগ্রহই নাই। তারপরে বহু মানুষ আসে, যারা আসে তাদের বলি যে আমার কাছে আসছো ঠিক আছে, তুমি আমার কথাগুলো শোনো, শুনে যদি এগুলো পছন্দ হয় তুমি এইগুলো গ্রহণ করো, মান্য করো, আমার প্রতি যদি তোমাদের ভালোবাসা জাগে, আমাকে ভালোবাসে, এইটুকুই হচ্ছে সম্পর্ক, মানে গুরু শিষ্যের সম্পর্ক আসলে এইটুকু। তারপরে কি একটা আনুষঙ্গিক স্কুলে ভর্তি হলে ওই একটা খাতা লাগে, একটা নাম লেখাতে হয়, তো ওই বায়ার বাই তাহলে ওই রকম, ওইটা না হলেও চল চলে, ওটা আসেন যান, দেখেন শোনেন, ভালো লাগলে ওইটা গ্রহণ করেন, ভালো না লাগলে যুক্তির সঙ্গে না মিললে ওটা গ্রহণ করবেন না। এখানে চলবে। এখান থেকে যদি আপনারা কেউ শুনে একটু উপকৃত হন, সেটা হলো আমাদের সার্থকতা। আবার আপনাদের ভেতর থেকে নানা কথা শুনে আমরা আমরা কিছু শিখতে পারি, আমরা এইভাবে আমরা এই পারস্পরিকতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের নিয়ে, আপনাদের মনকে, আপনাদের ভালোবাসা এবং আপনাদেরকে ভালোবেসে আমরা।